Hello my dear friends, এই যে কেমন লাগতেছে আমাদের দুজনকে?
সেই
সেই না?
হ্যাঁ,
আজকে আমরা কোথায় যাচ্ছি?
যাচ্ছি একটি নতুন জায়গায়, গেলেই বুঝতে পারবেন।
গেলে বন্ধুরা আমরা সবাই মিলে যাচ্ছি।
সাদা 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 কালা কালা।
হ্যাঁ, আমারও সাদা।
হাই গাইস, আজকে অনেক দিন পর বাইরে বেরোচ্ছি। যাচ্ছি আমরা সুইমিং পুলে।
সুইমিং পুল
অনেক গরম পড়েছে, রোদও উঠেছে।
তোমরা
আমার দিদি।
বন্ধুরা আমরা আজকে যাচ্ছি সেই মজা করতে। আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি বাবা বলো?
সুইমিং পুলে।
বন্ধুরা এই যে আমার শ্বশুর মশাই এসেছে। আমার বন্ধুরা শ্বশুর মশাই বললে রাগ হয়ে যায় বন্ধুরা।
কি ভাই ঠিকঠাক হসা?
আমার শ্বশুর মশাইকে নিয়ে আমরা ঘুরতে যাচ্ছি। চলো আমরা মজা করবো আজকে, সেই মজা।
এই মামা তো বারবার ভিডিও করতে থাকবি।
বন্ধুরা এই যে দেখুন আমার পিছনে আমার গ্যাং, কই গ্যাংটা? হ্যাঁ, এই যে সব গ্যাং পার্টি নিয়ে আমি বের হয়ে পড়েছি।
বিক্রমের বউ কিন্তু দেখাচ্ছে মনে হয়।
আর বন্ধুরা এই যে দেখুন মামা ভাগ্নি, না আমার শ্বশুর আর আমার বর সামনে আগে গেছে। বন্ধুরা আকাশে দেখুন মেঘের ঘন ঘটা, মেঘ, বৃষ্টি আসবে। আর এই বৃষ্টিতে আজকে আমরা ভিজবো মনের আনন্দে। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে। বন্ধুরা দেখুন আমার ভাই আমার থেকে কত লম্বা, মাথাটা খালি ওর কাটে কাটে যাচ্ছে। আর আকাশে গুরুম গুরুম শব্দ। দেখুন বন্ধুরা আকাশটা কি হয়ে আছে। ওই কি রে কি রে,
এই যে আমার মিশু বাবা খুব পরিশ্রমী, মিশু বাবা খুব পরিশ্রমী, আমার কত বড় ব্যাগ নিছে। মানিক।
বন্ধুরা দেখুন এই যে অটোতে আমরা সবাই, এই যে আমার ছোট্ট শ্বশুর আব্বা, এই যে দেখো মানিক, এই যে সবুজ।
মানিক,
কেমন লাগে।
বন্ধুরা এই যে আমরা পার হচ্ছি, এটাকে বলে কাঞ্চন ব্রিজ, তাই না? এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর নদী, কাঞ্চন নদী।
সবথেকে বেশি মজা পাওয়া গেল হয়।
হ্যাঁ, এখানে স্নান করতে লাগতো বিনা পয়সায়, সেই সুন্দর।
স্নান করা
না জলগুলো অনেক সুন্দর তো।
স্রোত আছে না জল।
হ্যাঁ।
হ্যাঁ, সাঁতরে প্রতিযোগিতা, সাঁতরে এই মাথা থেকে ওই মাথা।
বন্ধুরা ওইদিকে রেল ব্রিজ। আরে এগুলো কি করতেছে দেখো
বালি উঠাচ্ছে, বালি উঠাচ্ছে না। এদিকে
বন্ধুরা, আমরা চলে আসলাম অবশেষে এই যে আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। এই
এইটা আছে না, ওইটা আছে না,
হ্যাঁ বাবা, আরে ভাই পাগলা ভিতর আছে, এদিকে দেখো, এদিকে দেখো,
যে বন্ধুরা সবাই মিলে চলে আসছি। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখো, এই ভাই এদিকে তাকাও, এটা হচ্ছে জীবন মহল। জীবনটা দেখা যায় না কেন?
জীবন দেখা যায় না, জীবন
না, জীবন দেখা যাচ্ছে না। এই যে আপনার কেমন লাগতেছে এখানে এসে? এখনো তো ভিতরে ঢোকেন নাই, খুব রোদ। এই যে বন্ধুরা, এনের নামে হচ্ছে জীবন, এই যে জীবন চৌধুরী, ইনার নামে এটা।
কি গেটে কেউ নেই। কত করে?
আর এই পার্কের নাম হচ্ছে জীবন মহল।
কয়জন আছি রে? কি
চারজন
চারজন।
টিকিট কাটতেছে আমার বর, আমাদের টিকিট সংগ্রহ হচ্ছে।
চারটে।
আর এই যে মিশু চলে গেছে রাস্তায়, আমি তো এই রাস্তায় যাইনি। হ্যাঁ, আমাকেও ঢুকতে হবে, চলো আমিও রাস্তা দিয়ে যাই তাহলে।
এই টিকিট, টিকিট দেখো,
টিকিট এই বন্ধুরা, এই যে দেখুন, ওই থামো থামো থামো, হানি হানি, এই যে আমরা টিকিট পেয়ে গেছি।
এই যে টিকিট পেয়েছি, জীবন মহল।
হ্যাঁ, জীবন মহলের টিকিট পেয়ে গেছি। থামো, এদিকে আমার দিকে তাকাও।
এই যে, এই
ঠিক ঢুকে গেলাম।
এই আমার গেট দিয়ে প্রবেশ করতেছি।
এই কৃষ্ণ, এই যে বন্ধুরা দেখুন ভিউটা
কেমন লাগতেছে ভিতর?
সেই লাগতেছে। বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুলতলায়।
মাস্ক খোলো,
হ্যাঁ
মাস্ক খোলো, ছবি তোলো, ছবি তোলো, মাস্ক খোলো।
বন্ধুরা, এই যে মাস্ক খুলতে বলছে এখন আমার বর, এখানে কোনো জ্ঞান জাম নাই, কিচ্ছু নাই, তো এখানে একদম সুন্দর। আর এখন তো কোনো প্রোগ্রাম নাই, এখন কোনো ঈদ নাই, কোনো পূজা নাই, সেই জন্য একদম এমন সময় আসছি যে একদম নিরিবিলি একদম পরিবেশটা।
নিরিবিলি।
আমরা এখন সবাই ফ্রি ফ্রি ভাবে সে এনজয় করব।
আমরা চলে এসেছি আজকে। কোথায় চলে এসেছি?
আমরা চলে এসেছি জীবন মহল।
জীবন মহলে। বাবা এখন মাস্ক খোলো, মাস্ক খোলো।
ইয়া, এই এই এখানে উঠা যাবে না, উঠা নিষেধ, উঠা নিষেধ।
2 বছরের ঊর্ধ্বে।
আরে ভাঙ্গে যাবে একটু, ওয়েটটা কি জানে।
ইয়া কি বলে
বন্ধুরা এই যে জিরাফ, মিশু একদম পাগল হয়ে গেছে বন্ধুরা। আর এই যে এই গেটটা ফুল ফুল দিয়ে সাজানো,
মহা খুশি,
মহা খুশি,
এত জীব জন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, তুমি কেমন খুশি?
আমিও অনেক খুশি।
অনেক খুশি।
হ্যাঁ ওই যে আমার মিশু কোথায় গেছে? হ্যাঁ
মিঠু বডি বিল্ডার হয়ে গেছে নাকি? হ্যাঁ, ওটা বড় বাবা, ওটা কি?
এই ধরো, এই যে ধরো, এটা দেখাও।
ও এই যে এটা, এই যে দেখো, কি বলে তোমার মাসি উঠবে দেখো। এই যে এই হচ্ছে অবস্থা। হ্যাঁ ঠিক আছে। হুম,
ওই এইখানে তো কি এটা?
ও এইখানে মাথা দেওয়া যাবে। হ্যাঁ দাও দাও।
এবার মিশু দিবে।
হ্যাঁ ও হ্যাঁ দিয়ে লাগবে লাগবে। হ্যাঁ সুন্দর। হুম হয়েছে।
বাপরে বাপ, মিশু তো উঠাইতে পারতেছি না তো।
ওজন আছে না।
আরে বাপ, সবুজকে তো সেই লাগতেছে।
ধরো।
আরে আপনাকে তো সেই লাগতেছে। হ্যাঁ এখন বন্ধুরা খিদা লেগে গেছে, আর সেই সাথে সাথে এখন কি হবে, এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। এই যে দেখো, তোমার জন্য একটা টিফিন নিয়ে এসেছি। টিফিনটা হচ্ছে এই যে,
ওলা
এটা খাই একটু এনার্জি বাড়াও, কিন্তু কলার চোচা যেখানে সেখানে ফেলো না আমাকে। ওরে মা, কত সুন্দর শাক রে সবুজ, দেখ
না তুই থাকতে হবে কি
মা, রসুনি শাক। এই যে এগুলোকে শাক রে, এগুলো খাওয়া যায় তো, এই যে রসুনি শাক। ওরে বাবা রে।
এ কিছু
এই যে আমরা
আমরা কিছু খাবার নিয়ে নিচ্ছি।
পার্কের ভিতরে খাওয়ার জন্য কিছু নিয়ে নিলাম।
হ্যাঁ, পুরোনো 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 কাহিনী মনে পড়ে গেল।
এই যে মানিক মানিক কিছু খায় নাই, এই যে বিস্কুট খাচ্ছে। আর ইয়া কি খাচ্ছে, মিশু কি খাচ্ছে?
লিচু ফালাই দিয়েছে।
লিচু লিচু। এই যে হ্যাঁ আমরা খাওয়া দাওয়া নিয়ে নিলাম। এই যে মিশু বলতেছে সুইমিং পুলে চলো, আজান দিয়ে দিছে। আমরা এখন সুইমিং পুলের উদ্দেশ্যে রওনা দিব।
আমরা একটু আস্তে আস্তে একটু টিফিন করে নিলাম।
তো
ওরে এটা তো সেই বানাইছে গো, এটা তো মাছ ছিল।
এই যে সামনে দেখুন, হ্যাঁ এগুলা আমরা যখন এর আগে আসছিলাম সব ফাঁকা ছিল, এখন এই যে সুন্দর তৈরি হচ্ছে। ও এটাও দেখুন অনেক সুন্দর করছে। এই যে এটা কি ফুল? রঙ্গন,
কাঠগোলাপ।
কাঠগোলাপ, কাঠগোলাপ।
ও হ্যাঁ, কাঠগোলাপ বলে।
এই যে আমরা এগুলো জায়গায় শ্যুট করছিলাম তখন এরকম ছিল না, এখন অনেক সুন্দর হয়েছে। মানে প্রায় কি বলে স্বপ্নপুরীর মতো স্টাইল চলে আসতেছে। হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটাতে ওই ঝর্ণা।
যাক, ভালো লাগলো। আমাদের দিনাজপুর শহরেই, দিনাজপুরের কাছেই এরকম একটা এত সুন্দর প্লেস, যে কোনো সময় ঘুরতে আসা যাবে। এই যে মানিক, মানিক সবুজেরা গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারবে, হ্যাঁ, বাচ্চা কাচ্চা তারা বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারবে, সব ধরনের ব্যবস্থা এখানে আছে, কোনো সমস্যা নাই। খুব ভালো লাগতেছে। আমরা এই যে সামনে সামনে আমরা এখন দৈত্যর মুখের ভিতরে ঢুকে যাব। মিজু, কি ভয় লাগবে না? হ্যাঁ হ্যাঁ, দৈত্যর মুখের ভিতরে ঢুকতে। এই যে দেখুন সামনে দৈত্যর মুখ, আমরা দৈত্যের মুখের ভিতরে ঢুকবো এখন।
এটা ভালো করেছে কেন জানিস?
মিশু আর মিশুর মাসি,
দাদুর বাড়িটাতে
হ্যাঁ এই দেখুন অবস্থা।
ওই দেখিয়া এই ভালো করে।
এই যে হ্যাঁ, খেয়ে ফেললো, খেয়ে ফেললো, হা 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 হা। ও জল তোলা, যাও যাও যাও। এই যে আমরা গুহার মধ্যে ঢুকে পড়লাম গাইস।
বাবা দেখিও পড়ে যাবো কি?
আস্তে আস্তে আস্তে। এই যে অবস্থা দেখুন, ভয়ঙ্কর অবস্থার মধ্যে আমরা এই যে আমরা চলে আসছি
বন্ধুরা, আমরা যেখানে আমরা একদম আমাদের গন্তব্যে চলে আসছি।
সুইমিং পুলের স্থানে চলে আসছি।
কি হলো, তো ময়লা জল।
দেখি কি অবস্থা।
হ্যাঁ তোমার কি জলগুলো হয়ে গেছে,
ঘরের অবস্থা এরকম কেন?
এই জলে স্নান করা তো
হ্যাঁ, এটা চান করার না।
সুইমিং পুলে এসে আমরা কি হতাশ হয়ে গেলাম নাকি?
কি অবস্থা, লস প্রজেক্ট। হ্যাঁ, এইটা সুইমিং পুল তো ভালো লাগলো না।
এই যে হোয়াইট হাউস,
বাবা, হোয়াইট হাউস।
সুইমিং পুলে এসে আমরা হতাশ হয়ে গেলাম গাইস।
তো প্রমোদপুরের সুইমিং পুল ভালো।
হ্যাঁ,
দেখার মতো অবাক। এটা কি?
তাহলে কি হলো তুমি কি জানো না?
কি হবে আমাদের এখন, কি হবে জানি তো ছিল তো, সবাই তো স্নান টান করছিল।
এখন কি হবে?
ওই জন্য কখনো দাদু বাড়ি যাও।
আমরা এই যে হ্যাঁ, আমরা এই সুইমিং পুলে আসলাম স্নান করার জন্যে, মাগার
ও
না মাছ আছে।
এখানে তো কিছুই নেই।
এ কি কি মাছ না।
ঠিকই বলছি, পুকুর এটা মাছ।
তো পুকুর। হ্যাঁ হ্যাঁ, এই যে
ওইটাই তো মিশু বলতেছে, বলছে এটা তো মাছ ছাড়া পুকুর, এটা তো স্নান করা না।
হ্যাঁ, দেখুন দর্শক, আমরা ভুল করে ফেলছি, আমরা পুকুরকে সুইমিং পুল ভেবেছি। হ্যাঁ, আসলে গ্রাম থেকে আইছি তো, হ্যাঁ বুঝছেন না কোনো।
তুমি লেজ ভাঙি দিমু।
আমরা তো একদম হোপলেস হয়ে গেছি যে
হুম, এই যে দেখুন,
ও ভাই,
এই যে
গরু ধরে টানা টানি। এ আমি একটু টানি
কেন,
টানি টানি টানি।
আ আ এই না উঠে।
হ্যাঁ, এই যে মিশু কোথায় উঠছে দেখো, এই যে
এই যে বন্ধুরা, এখানে রিল্যাক্স করতেছি।
রিল্যাক্স, এই
করবো আর বিস্কিট খাবো। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে ওয়েব পুল, মানে ঢেউ সিস্টেম, আর টিকিট মূল্য 200 টাকা।
আমরা কি গরমকালে কি গরম পানিতে স্নান করবো?
এখন কথা হচ্ছে, থামো, যে আমি তো এখন স্নান করব না, এখন আমি হচ্ছে ছবি তোলার জন্য, মানে এরা স্নান করবে, আমি ছবি তোলার জন্য ক্যামেরাম্যান হিসেবে আসছি।
এই যে
এখন
এখন যেহেতু আপনারও টিকিট লাগবে, তাহলে আপনাকেও স্নান করতে হবে, কারণ টাকাটা ফুল করতে হবে, ঠিক আছে?
<laughs> কিভাবে স্নান করব?
টাকা ফুল করতে হবে, হ্যাঁ
স্নান করা বাধ্যতামূলক। তাহলে কি অবস্থা?
টাকা ফুল করতে হবে না।
না, এইটা কিন্তু ঠিক না, এটা এই প্রসেসটা কিন্তু ঠিক না। হ্যাঁ না,
এই যে আমরা চলে আসছি সুইমিং পুলে। দেখুন বহুল কাঙ্ক্ষিত। আপনারা তো জানেন যে 200 টাকা টিকিট নিছে, সো 200 টাকা আজকে উসুল করতে হবে, ইচ্ছা মতো পাকছে পাকছে। হ্যাঁ
টাকা হিসাবে কিন্তু সুইমিং পুল অতটা ভালো না।
কি আসলে ঢেউ আছে বলে, ঢেউ কই?
ঢেউ তো ডুবিয়ে লাগে আমি।
এই যে বললো যে এটা নাকি ওয়েব পুল, মানে ঢেউ হয়, ঢেউ। হ্যাঁ
ঢেউ করতে গেলে লাভ দিলে ঢেউ হবে।
হ্যাঁ, ও বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, ডুবি যাবো পাগলা। হ্যাঁ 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 দাঁড়া দাঁড়া, আগে দেখতে হবে।
বড় আছে, বড় আছে, সাঁতার পানি নেমবে। আই দিনা দিনা ফ্রিটা দিনা।
এই এইটাতে, এইটাতে কম আছে, এইটাতে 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 তো, এই এইটাতে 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 ইয়ে কম, যা।
কেন এতটুকু খালি?
হুম যা, আসতে। হ্যাঁ যা না, যা না, যাই যে ওইদিক জল আছে, যা। হ্যাঁ এই যে মিঠুন নামে পড়ছে গাইস। হ্যাঁ
ঠান্ডা পানি নাই।
তুমি কি করতেছো গো? বন্ধুরা দেখুন, মানিক নেমে পড়ছে। আরে নে তাড়াতাড়ি, কি আনে তুই, কি হবি না?
ছবি তুলি চানো মুই।
তুই দে ছবি তুলে দেই। এইটা ক্যামেরা দিয়ে আমি ছবি তুলে দিব, তো কি হয়েছে? হ্যাঁ, এইটা ক্যামেরা ভালো ছবি উঠ। বন্ধুরা দেখুন কি মজা পাচ্ছে। থামো, 1 2 3। ওয়া, যাও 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 যাও, ওইখানে যাও, যাও। এই একে ধর, একে ধর, এই জল খাবে, জল খাবে, জল খাবে। এই ডুবে গেল, ধর ধর, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হ্যাঁ না, বুদ্ধিমান, বুদ্ধিমান আছে।
পালা,
জল খাইছে তাইলে? তাইলে
তোকে আমি বললাম যে এটা বড় ইয়া।
তাইলে বুদ্ধিমান আছে তাও এমন করে লাপ লাপ পারছে। মা দেখছো সাঁতার না জানলে কি হয়? এ বাবা এইটা দিয়ে নাও, এইটাতে নাও, এই এইটাতে দে, বেলুনটাতে দে। তাইলে কি অবস্থা, জল খাইতে ধরছে। হুম? আচ্ছা থামো, তুমি আমার হাত দেখাও আগে, হাত দেখাও। হ্যাঁ সুন্দর করে নামো। 1 2 3। ওয়াও, সাহস কি! এই যে বন্ধুরা আরেক পার্টি চলে আসছে। ও সবুজকে শিয়াই লাগতেছে। সুইমিং পুল মে নাহাকে।
আমাদের নদীর মতো হবে না।
আহা 1 2 3। এ আমাকে ভিজে দিল।
হ্যাঁ, ছোট জল রে,
ছোট জলে। এ পারবে না, ওখানে ওর জীবন আটকে যাবে নাকি রে বাবা? আরে ভয় পাবে নাকি ভগবান রে?
ও মামু আটকে গেছি নাকি? আয় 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 আয়, আমি এখানটা স্যার।
কই রে ছলটা রে?
এই আসতে চিল্লা।
ও কি রে আটকে গেল না? এ তো সাহসে দিয়া নইলে কান দিয়ে কাটা শেষ হয়ে যায় তো।
ওই বিক্রম ছিল, ওটা ইয়ে করতে বলো।
কি কিসের বলে কি আগা? আরে ঢেউ।
দে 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 দে, ঢুক ঢুক ঢুক। হ্যাঁ না, এই সব ছোট হয়েছে তোর।
হ্যাঁ আবার ডুবে যাবে বাবা, জল খাবি। এই যে নে,
এই ওটা সাঁতার কাটা শিখে।
ওইখানে ঢুকো দেখি, ওইখানে ঢুকো, ওইটা ঢুকে দেখো দেখি কেমন তুমি ভাসে আছো কি নাই।
এ ক্যামেরাটাকে ঠিক কর।
ওই মামার মতন হও। হ্যাঁ না ভাসে আছে রে, কোনো সমস্যা নাই। হ্যাঁ
ওইটা ছাড়িস না, ওরে সব।
না মিশু তাড়াতাড়ি সাঁতার কাটা শিখবে, মিশুর যে আমি দেখতেছি। এই শুনো, মিশু কিন্তু এইখানেই মজা পাচ্ছে, বুঝছো? এখানে কি হয়ে আছে, ভাসে ভাসে আছে। এই মিশুর মতো তোমরা মজা পাবে না, কারণ মিশুর কিন্তু এটা জলটা কি বড় হয়েছে। ওমা, মিশুর মামা ডুবে যাইতে চাচ্ছে। বন্ধুরা আমার অবস্থা পুরো চিল্লাই চিল্লাই গলাটা শেষ হয়ে গেল। এদের সাথে আমি কি রে, আমি কি স্নান করবো না? হ্যাঁ কেন আমি একটু স্নান করি তো কি হয়েছে? ভিজে মুড়ে বাড়ি যাবো তো কি হয়েছে?
ডুব দেই।
এই মণি, কি অবস্থা তোমার ভাই? একটু হাতটা দেখাও। আরে শুনেই না। এই যে মানিক বন্ধুরা এই গোলটার ভিতরে ঢুকছে, এবার এখানে বের হবে। কই রে?
হে ভাই আটকে আছে।
আমি পারতেছি না, কি আবার করতেছে পারতেছি না।
এইটা দিয়ে স্ক্রল ডাউন, এটা স্ক্রল।
ও না, কত সুন্দর করতেছে। এই ওরা কোথায়? আমি কি নামবো না?
ধরো, ভালো করে।
বন্ধুরা, আমার মুখের কাছে আয়।
এই যে দেখুন ওয়েদার,
এই আমাকে ভিডিও কর না। এই দেখো, 1 2 3।
জলহস্তি নেমে গেল জলে। এই যে সব জলহস্তি উঠে যাচ্ছে।
খালি বোনটা খালি গা ধুই পারলে না।
হ্যাঁ, এই সাঁতারের বনবনি উঠে যাচ্ছে, বড় দাম না জল ঢুকছে।
এই আমার এত ভয় লাগতেছিল, বাপরে বাপ।
এ নাম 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 নাম, নামো নামো। এই যে মিশু নাই বললো, মিশুর যে ঘি বেরিয়ে গেছে নাক দিয়ে।
ঘুরাই দে, ঘুরাই দে, ঘুরে যাচ্ছি তো, ঘুরে যাচ্ছি। আর বাবাটা মা জল আসবে না কো। হ্যাঁ,
ও এই আরাম রে,
এ কি গো, সেই আরাম রিল্যাক্স, শুয়ে থাকো।
কোনো প্যারা না। এ আমার মোবাইলটা জলে ফেলে দাও তো। এ আমাকে না দ্রোণ দিবি তো। এ মানি আমাকে না ফেলে দিবি তো। এই বাচ্চা কথাটাই শুনে না, আমাকে না দ্রোণ দিবি তো। আরে আমার না দ্রোণ যাই বোকা, আমি ভুলে যাব না। এ বাবা
এ বাবার বাপ।
কি দেখিস রে পোকা দেখিস ঘুর।
ও মাছ দেবে ওরা ক্যামেরা তো এগুলো হারাম দেখা যায় না। অফ করে দিলে বন্ধ হয়ে যাবে।
এই যে আমাদের জনগণ রাত হয়ে গেছে।
বন্ধুরা আমরা রাত হয়ে গেছে, তাও আমাদের সাঁতার কাটা শেষই হয় না।
হ্যাঁ
যদি আরো সময় পাইতাম আরো সাঁতার কাটতাম।
হ্যাঁ না, হ্যাঁ এই মিশু তো ওঠেই না, কি একটা অবস্থা।
হ্যাঁ
যাই হোক, আমরা এখন প্যাকিং করতেছি।
সাদা হয়ে গেছে মোর বাপ।
কি বন্ধুরা ফাটিয়ে
মজা করছি রে। হ্যাঁ কি রে, ফ্যান চলে কেন? এই হচ্ছে পরিবেশ অবস্থা, খুব ভালো লাগতেছে।
লা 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 লা।
রাতের জীবন মহল অনেক সুন্দর। এটা হচ্ছে রাতের জীবন। এই যে দেখুন কত সুন্দর তারা রিলস করতেছে, খুব সুন্দর লাগতেছে। এই দাঁড়াও, এই যে দেখুন এই জায়গাটা আরো সুন্দর লাগতেছে, সবাই ফটো সেশনে ব্যস্ত।
ভাই আমাকে একটু তোমার সাথে।
ওয়াও, এখানের যে লাইট আর কালার, মাথা নষ্ট, মাথা নষ্ট।
আর এখানে তো কিয়া দিচ্ছে, ওই যে দেখো ঝর্ণা দিছে।
ও ঝর্ণা দিছে, দেখি ঝর্ণা কেমন লাগতেছে।
হ্যাঁ
ওয়াও, আরে কি রে মাছ রে, ওয়াও মাছগুলো তো সেই লাগতেছে রে।
হ্যাঁ, ওয়াও
ওয়াও
দাদা
কি মাছ রে।
মাছ মাছ দেখো, মাছগুলো দেখো বাবা মিশু। হ্যাঁ দাও দাও, মাছকে খাদ্য দাও
উঠেছে না মোবাইলটা না মাত্র করে এই ওই উল্টা দিক কেমন হয়েছে?
আমার কাছে। ওয়াও, ও ক্যামেরা ঠিক আছে।
হ্যাঁ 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 এইবার হয়েছে।
ও হ্যাঁ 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 দাও বাবা, দাও দাও। ও ও সুন্দর তো রে, এ মাছগুলো বিস্কিট খাচ্ছে রে, এ মাছগুলো বিস্কিট খাচ্ছে, দাও দাও।
হ্যাঁ সবাই আইছে যা।
ওয়াও ওয়াও ওয়াও, ও ঝর্ণাটা সেই লাগতেছে গাইস, দেখুন ঝর্ণাটা, ঝর্ণাটা দেখুন।
এই তো সাইড করে দি, সাইড।
ওয়াও ওয়াও, ঝর্ণা কত সুন্দর লাগতেছে দেখুন গাইস।
বন্ধুরা আমরা চলে এসেছি মনে হয় স্বপ্নের দুনিয়াতে। এত ভালো লাগতেছে জায়গাটা রাতের বেলা। এখন বন্ধুরা আমরা দিনের বেলা আসছি, দুপুর বেলা আসছি, আর এখন রাত হয়ে গেছে। বন্ধুরা তবু আমাদের ঘোরা শেষ হচ্ছে না। আর এইটা আরেকটা প্লেস, এখন ঝর্ণা ছাড়ি দেওয়া হইছে।
মানে এইটা মানে এই দিকের ভিউ মানে অন্যরকম, বলে বোঝানো যাবে না।
এই যে দেখে মনে হচ্ছে আমার বর মনে কোন স্বপ্নের দেশে আসছে, এরকম মনে হচ্ছে না?
মনে হচ্ছে আমরা এখন বাংলাদেশে নাই।
আমার বাবাকে একটু।
হ্যাঁ দেখো বাবা, দেখো তো কেমন লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ তুমি দেখো এই পাশে, এই যে দেখো,
ওয়াও, যা ভিউটা আসতেছে গাইস, অন্যরকম,
আমি সেই মজা করছি না বাবা? এই যে সরাও,
অন্যরকম লাগতেছে, অন্যরকম, অন্যরকম।
দেখো না পিছন দিকে দেখো ভিউটা,
হ্যাঁ
আরে আরে
মনে হচ্ছে যে আমরা
মানে সেই, হ্যাঁ
এদিকে
ব্যাকগ্রাউন্ড অন্য ব্যাকগ্রাউন্ডে আসছি।
হ্যাঁ মানে কোনো মানে ইউরোপ ইউএসএ তে আসছি সেই লাগতেছে।
হ্যাঁ এ ভাই এদিকে আয়, এদিকে আয়। এ ভাই এদিকে আয় না।
একটা ছবি ছবি তুলে ভিডিও করতেছি।
ও ভিডিও করতেছে, কিভাবে ভিডিও করতেছে?
এই যে ভিডিও করতেছে গাইস, এই যে কি রে তুই কি তুলছিস?
এই নাকি ভিতরে যাওয়াটা যাবে নাকি? হ্যাঁ
বন্ধুরা দেখুন, মনে হচ্ছে যে স্বপ্নের দেশে আসছি, তাই না? আর উপরে একটু লাইটটাও দেখাও। ওয়াও, হ্যাঁ ওরে মা সবুজ তো কেমন লাগতেছে।
ছোট ছোট।